এক আগস্ট থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচ পাঁচটি নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আজকের এই ভিডিওটিতে আপনারা ডিটেলসেই জানতে পারবেন। প্রথমত রান্নার গ্যাস সিলিন্ডার, অর্থাৎ যদি আপনাদের রান্নার গ্যাস সিলিন্ডার থাকে তাহলে রয়েছে একটি দারুণ আপডেট। পরবর্তী রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেটা স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট হোক বা সেন্ট্রাল ব্যাংকের, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই অবশ্যই এই আপডেটটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়াও আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যা এক এক করে আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই এই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক আগস্ট দু হাজার পঁচিশ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচটি নতুন নিয়ম চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে কিন্তু জানিয়ে দেব। তো এক এক করে আপনাদেরকে জানাবো যে কি কি নিয়ম জারি করছে কেন্দ্রীয় সরকার, আপনারা জানতে পারবেন। এক নম্বরে দেখতে পাচ্ছেন, আপনি যদি এসবিআই কার্ডধারী হন, অর্থাৎ এসবিআইয়ের কার্ড থাকে আপনাদেরকে, তাহলে বড়সড় ধাক্কা খেতে পারেন আপনারা। এক আগস্ট থেকে এসবিআই অনেক কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ডের উপলব্ধ বিনামূল্যে বিমান দুর্ঘটনার বিমা কভার কিন্তু বন্ধ করতে চলেছে। এখনও পর্যন্ত এসবিআই ইউস অর্থাৎ ইউকো ব্যাংক থেকে শুরু করে Central Bank of India, P S B থেকে শুরু করে করুর বৈশ্য ব্যাংক, এলাহাবাদ ব্যাংক সহ কিছু লাইট এবং প্রাইম কার্ডের ক্ষেত্রে এই নিয়ম কিন্তু হতে চলেছে। কিন্তু এটি আগে এক কোটি টাকা বা পঞ্চাশ লক্ষ টাকার কভার কিন্তু দিত, এটা কিন্তু বন্ধ করতে চলেছে এসবিআই থেকে শুরু করে বেশ কয়েকটি ব্যাংক। পরবর্তী দু নম্বরে বলেছে, প্রতি মাসের মতো সামনের মাসেও এলপিজি বা বাণিজ্যিক সিলিন্ডারের দাম পরিবর্তন হতে পারে। এক দেখতে পাচ্ছেন, এক জুলাই উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু পরিবর্তন করা হয়েছিল, তখন এর দাম ষাট টাকা কমানো হয়েছিল। বাণিজ্যিক সিলিন্ডারের দাম অনেকবার পরিবর্তিত হয়েছে, কিন্তু এলপিজি সিলিন্ডারের দাম এখনও পরিবর্তন হয়নি। অর্থাৎ চোদ্দো পয়েন্ট দুই কেজি যে সিলিন্ডার রয়েছে তার দাম কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। তাই এক আগস্ট থেকে এলপিজি সিলিন্ডারের দামের ক্ষেত্রে কিছুটা পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। তিন নাম্বার বলেছে দেখুন, তেল কোম্পানিগুলি প্রতি মাসের প্রায় সিএনজি এবং পিএনজির দাম পরিবর্তন করে গ্যাস সিলিন্ডারের মতো, কিন্তু এপ্রিল থেকে এতে কোনো পরিবর্তন হয়নি। সিএনজি পিএনজির দাম শেষবার নয় এপ্রিল পরিবর্তন করা হয়েছিল। সে সময় মুম্বাইতে সিএনজির দাম ছিল প্রতি কেজিতে উনআশি টাকা পঞ্চাশ পয়সা এবং পিএনজির দাম ছিল প্রতি ইউনিটে উনপঞ্চাশ টাকা। ছ মাসের মধ্যে চতুর্থবারের মতো এই মূল্যবৃদ্ধি কিন্তু হয়েছিল।
পরবর্তী বুঝতেই পারলেন যে এখানে পরবর্তী যে আপডেটটি রয়েছে সেটি হলো ব্যাংক, অর্থাৎ যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেটা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকুক না কেন। দেখুন এখানে কি বলেছে, ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতি মাসের ব্যাংকগুলির ছুটির তালিকা প্রকাশ করে। সাপ্তাহিক ছুটির দিনগুলি ছাড়া উৎসব এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তালিকাগুলির মধ্যে ব্যাংক বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে আরবিআই। তবে এই ছুটির দিনগুলির বিভিন্ন জায়গায় বিভিন্ন তারিখে হতে পারে, অর্থাৎ আগস্ট মাসে প্রচুর পরিমাণে ব্যাংক কিন্তু বন্ধ থাকতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। পাঁচ নম্বর বলেছে এক আগস্ট থেকে এয়ার টারবাইন ফুয়েল অর্থাৎ ATF এর দাম পরিবর্তন আসতে পারে। তেল বিপণন কোম্পানিগুলি মাসের এক তারিখে এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন করে, তাই এই এয়ার টারবাইন ফুয়েল অর্থাৎ ATF এর দামও কোনো পরিবর্তন করা হতে পারে। এর দাম ওঠানামার সরাসরি প্রভাব পড়বে যাত্রীদের টিকিটের দামের ওপর। যদি ATF এর দাম কমে তাহলে কিন্তু ফ্লাইটের যে টিকিট সেই টিকিটের দাম কমে যাবে, যদি বাড়ে তাহলে অবশ্যই বেড়ে যাবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।